আজ তেরো নভেম্বর দেশবরেণ্য লেখক ও কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের ছিয়াত্তরতম জন্মদিন। প্রতিবারের মতো এবারও তার জন্মস্থান নেত্রকোনায় পালিত হচ্ছে হিমু দিবস। লেখকের নিজ জেলা নেত্রকোনায় তারুণ্য নির্ভর সংগঠন হিমু পাঠক আড্ডার আয়োজনে দিনব্যাপী হিমু উৎসবে মেতে উঠবে জেলা শহর। জনপ্রিয় লেখকের জন্মদিনের উৎসবে কোন কোন আয়োজন থাকবে আর এক্ষেত্রে কেমন সাড়া পাওয়া যাচ্ছে পাঠকদের কাছ থেকে, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। তরুণ পাঠক ভক্তরা প্রতিবারের ন্যায় এবারও দিবসটিতে হিমুরূপা সেজে খালি পায়ে হেঁটে অতিক্রম করবে দুই কিলোমিটার সড়ক। বিভিন্ন বয়সে কবি, লেখক, সাংবাদিক, বুদ্ধিজীবী, সামাজিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্বরা হিমু উৎসবের প্রথমার্ধে শোভাযাত্রা বের করবেন। সাতপাই অস্থায়ী কার্যালয় থেকে শোভাযাত্রাটি মুক্তারপাড়া মাঠে গিয়ে শেষ হবে। এরপর কেক কাটার মধ্য দিয়ে দিবসের সূচনা করা হবে। সন্ধ্যায় রয়েছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। সকাল এগারোটায় সাতপাই থেকে হলুদ পাঞ্জাবিতে হিমু আর নীল শাড়িতে রূপা সেজে লেখকের নাটক সিনেমায় ব্যবহৃত গানের সাথে নেচে গিয়ে মুক্তারপাড়া মুক্ত মঞ্চ পর্যন্ত প্রায় দুই কিলোমিটার হেঁটে অতিক্রম করবেন। সেখানে হিমু রূপাদের নিয়ে কেক কাটবেন জেলা প্রশাসক বনানী বিশ্বাস ও পুলিশ সুপার মির্জা সায়েম মাহমুদ। এরপর হিমু পাঠক ও আড্ডা আয়োজনে সন্ধ্যা সাতটায় জেলা শিল্পকলা একাডেমির সহযোগিতায় আড্ডায় লেখকের তৈরি নাটক সিনেমায় ব্যবহৃত কালজয়ী গান ও নৃত্য পরিবেশন হবে। শিল্পকলা একাডেমির নজরুল মঞ্চে আড্ডায় আড্ডায় সাংস্কৃতিক অনুষ্ঠানে লেখক সম্পর্কে আলোচনা করবেন স্থানীয় কবি, লেখক ও সাহিত্যিকরা। প্রতি বছর নতুন প্রজন্মের মাঝে হুমায়ূন আহমেদের সাহিত্য সংস্কৃতি আনন্দের ছলে ও লেখকের আকর্ষণীয় কাল্পনিক চরিত্রের রূপায়ণের মাধ্যমে তুলে ধরা হিমু উৎসবের মূল লক্ষ্য। বর্তমান তরুণ প্রজন্মের মাঝে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড বেড়ে যাওয়ায় তাদেরকে সাহিত্যের প্রতি আকর্ষণ বাড়াতে লেখকের এমন কাল্পনিক চরিত্রের কার্যক্রম ফুটিয়ে তোলার চেষ্টা মাত্র, জানালেন আয়োজক সদস্য সৈয়দা নাজনীন সুলতানা সুইটি। তিনি বলেন, দীর্ঘ প্রায় এক যুগ ধরে চলা এই উৎসব এখন সকলের উৎসবে পরিণত হয়েছে। আর এই আয়োজনকে ঘিরে এক মাস ধরে প্রস্তুতি চলে। যে প্রস্তুতিতে হলুদ টি শার্ট করা হয়, এই টি শার্টে প্রতি বছর লেখকের এক একটি শিক্ষণীয় উক্তি লেখা থাকে। এক বরেণ্য ব্যক্তির উৎসব প্রতি বছর অপর বরেণ্য বুদ্ধিজীবী সংগঠনের উপদেষ্টা অধ্যাপক যতীন সরকার উদ্বোধন করেন। বর্তমানে প্রতি বছর দিনটি তরুণ প্রজন্মের সাথে অন্যান্য প্রজন্মের একটি মেলবন্ধন ঘটার দিনে পরিণত হয়। এছাড়া লেখকের জন্মস্থান নানার বাড়ি জেলার মোহনগঞ্জের শেখ বাড়িতে ও লেখকের পৈতৃক ভিটা কেন্দুয়ার কুতুবপুরে লেখকের প্রতিষ্ঠিত শহীদ স্মৃতি বিদ্যাপীঠে দোয়া মাহফিল করা হয়। লেখক হুমায়ূন আহমেদ অধীনে মায়ের প্রথম সন্তান হিসেবে নানা বাড়িতে মোহনগঞ্জের শেখ বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। নানার বাড়িতে থাকায় আরও একটি কারণ ছিল, হুমায়ূন আহমেদের পিতা সরকারি চাকরি করায় স্ত্রীকে শ্বশুর বাড়িতে রেখে যেতেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে কেটিভি শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।